যে আমরা এসেছিলাম দিন রাতের পক্ষ থেকে, আমাদের কাছে এডিলাকের সৌজন্যে কিছু গিফট আছে যেগুলো আসলে আমি আপনাদেরকে দিতে চাই। আমি আপনাকে দুইটা সহজ প্রশ্ন করব, যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে আমরা আপনাকে গিফটটা দিব। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আপনাকে বলতে হবে এমন কি প্রাণীর নাম যে প্রাণী 3 বছর না ঘুমিয়ে কাটায়। আপনার সময় শুরু হচ্ছে এখন। 1, 2, 3। আপনি পারবেন? আমি আরেকটা প্রশ্নে যাব, যদি আরেকটা পারেন তাহলে আমরা আরেকটা প্রশ্ন করব আপনাকে, ঠিক আছে? ওকে, মনে করেন আপনার বাড়ি এখানে এবং ওই পাশে আপনার ফ্রেন্ডের বাড়ি, মনোযোগ দিয়ে শুনতে হবে। আপনার বাড়ি এই পাশে, আপনার ফ্রেন্ডের বাড়ি এই পাশে, মধ্যে একটা দেয়াল, দেয়ালের উপরে একটা মোরগ বসে আছে। সেই মোরগটা ডিম পারলো, ডিমটা কার? কোন দিকে পড়তে পারে বা ডিমটা কার? সময় শুরু হচ্ছে এখন, 5 সেকেন্ড। 1, 2।
ডিমটা তো মুরগেরই হইব, মুরগের যেন পারছি নই তো রইছে, এটা তো কোনো সাইডে পড়তো নাই।
তাহলে ডিমটা কার?
ডিমটা যে দেয়ালের উপরে পারছে তারই হইব, ডিমটা তো মুরগেরই।
আপনি শিওর?
জি হয়, ডিমটা মুরগেরই, মুরগের।
আসেন আপনি একটু আপনার সাথে একটু কথা বলি আমরা।
মোরগে তো কোনো সময় ডিম পারে না, মুরগি ডিম পারে।
ডিমটাকে কার হবে, আপনার নাকি ওনার নাকি মোরগের?
আসলে মোরগ না মুরগি?
আমি আবার করি প্রশ্নটা। প্রশ্ন হচ্ছে, মনে করেন আপনার বাড়িটা, মধ্যে একটা দেয়াল, এই পাশে আপনার ফ্রেন্ডের বাড়ি, প্রীতি নাম আপনার, আপনার নাম?
জি।
তানহা।
ওকে, প্রীতি আপুর বাড়ি হচ্ছে এই পাশে, আপনার বাড়ি হচ্ছে এই পাশে। দেয়ালের উপরে একটা মোরগ বসে আছে, সেটা ডিম পারলো, ডিমটা কার?
মোরগ ডিম পারে না, যেহেতু মোরগ ডিম পারে না, ডিমটা কারোই হবে না।
আপনি কি শিওর মোরগ ডিম পারে না?
জি জি শিওর, মোরগ ডিম পারে না, 100% শিওর।
কতটুকু শিওর? 100% শিওর। অভিনন্দন, আপনার উত্তরটি সঠিক হয়েছে, কারণ মোরগ কখনোই ডিম পারে না। উনি পেরে গেল আপনার উত্তরটা। আপনি বলেছেন ডিমটা মোরগের, আপনি কখনো দেখছেন মোরগ ডিম পারে? দেখছেন কখনো?
জি না।
কথা মানে ওকে। আমরা দর্শক, উনি একটা উত্তর পেরেছেন তানহা। আমরা আরেকটা প্রশ্ন যাব, যদি এই প্রশ্নটা পারেন তাহলে এডিলাকের সৌজন্যে যে গিফট আছে সেটা হয়ে যেতে পারে আপনার। আমার আরেকটা প্রশ্ন, আপনারা দুজন পরীক্ষা দিয়ে এসেছেন তাই না? একজন ছেলে আসবেন আমার এই পাশে, ঠিক আছে, ওকে আসেন। মনে করেন প্রীতি পরীক্ষায় A+ পেয়েছেন এবং আপনার নাম কি?
জহির।
জহির। ভিডিও করে কাকে দেখাবেন?
জি না, এমনি স্টোরি দিব। জি না, জি না, এমনি স্টোরি দিবে।
স্টোরি দেবেন, ঠিক আছে, স্টোরি দিয়েন, কাউকে ইনবক্সে পাঠানোর দরকার নেই, ঠিক আছে।
জি জি না,
আর যাই হোক, প্রশ্নটা ছিল আমার, মনে করেন আমি আপনাকে প্রশ্ন করছিলাম, রাইট? ঠিক আছে, মনে করেন উনি পরীক্ষায় A+ পেয়েছেন, আপনি কখনো পরীক্ষায় A+ পেয়েছেন?
জি না,
চেষ্টা করেছিলেন A+-এর জন্য?
চেষ্টা করছি।
ঠিক আছে, সো চেষ্টা করলে হবে, পেতে হচ্ছে না। সো উনি পরীক্ষায় A+ পেয়েছেন এবং কি নাম বলেছেন আপনার?
জহির।
জহির, উনিও A+ পেয়েছেন। এখন আপনার কাছে আমার প্রশ্ন, আপনাকে বলতে হবে একজন ছেলে A+ পেয়েছে এবং একজন মেয়ে A+ পেয়েছে, এখানের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান কে?
আপনার সময় শুরু হচ্ছে এখন, 5 সেকেন্ড। 1, 2, জি, 1।
সব থেকে বুদ্ধিমান কে? যেহেতু দুইজনই এ+ পাইছে সেহেতু দুজনেই, কারণ ট্যালেন্ট ছাড়া তো কখনো মানে এ+ পাওয়া যায় না।
আপনাকে কি বলেছেন?
ট্যালেন্ট ছাড়া কখনো এ+ পাওয়া যায় না।
আপনি কি কখনো দেখেছেন ট্যালেন্ট ছাড়া কেউ প্লাস পেয়েছে?
জি না।
ঠিক আছে, এখন আপনি বলেন আপনার উত্তর, যে কোনো একটা বাছাই করে নিতে হবে। কে বুদ্ধিমান বেশি, ছেলে নাকি মেয়ে নাকি উভয়?
উভয়।
শিওর?
শিওর, 100% শিওর।
আপনি কতটুকু শিওর? আপনি কতটুকু শিওর?
100%।
আপনি কতটুকু শিওর?
100%।
প্রিয় দর্শক, সবাই 100% শিওর হলেও আমি 100% শিওর হতে পারছি না। তো এই প্রশ্নের জন্য আমরা চলে যাব আরেকজন ক্যান্ডিডেটের কাছে। তো চলুন, অভিনন্দন, আপনি একটা পেয়েছিলেন, আমরা দুঃখিত, সেই সাথে আপনাকে পুরস্কারটা আমরা দিতে পারছি না। তো চলুন।